হ্যালো বন্ধুরা, দেখুন গেমের ভিতরে ঢোকার সাথে সাথে আমরা এই ছেলেটাকে দেখতেছি। কেন দেখতেছি আপনারা সম্পূর্ণ এই ভিডিওটা দেখতে থাকুন।
আপনারা কি কখনো শুনেছেন গেম খেলে কি হবে, জীবনে কি করবা? শুরু থেকে আমি ভালো কোনো গেমিং সেট আপ নিয়ে বড় হইনি। ভালো ইন্টারনেট কানেকশন ছিল না, না ছিল ভালো কোনো গেমিং ফোন, ছিল শুধু একটি পুরানো মোবাইল। মানুষ ভাবতো যে আমি সময় নষ্ট করতেছি, কিন্তু ওরা ওটা দেখে নাই যেটা আমি দেখতেছি। ওরা বুঝতেও পারেনি যে আমার প্রথম ফিলিংসটা যখন আমি র্যাঙ্কে সবার উপরে উঠে যাচ্ছিলাম। আমার নাম তানাজউদ্দিন, কলেজ ফার্স্ট ইয়ারে এখন পড়ি। আমি একজন free fire player. তো একদিন হঠাৎ করে স্কুলে যাওয়ার সময় দেখতেছি রাস্তার মধ্যে বড় ভাইরা বসে বসে একটা গেম খেলতেছে। তখন জিজ্ঞাসা করি এটা কি গেম। তখন দেখি আরো অনেকজন বসে বসে একটা গেম খেলতেছে। তখন জিজ্ঞাসা করা যায় এটা কি গেম, ওরা বলে এটা free fire. তখন তখন দেখি যে free fire গেমটা ট্রাই করে দেখি এটা খেলা যায়নি। র্যাঙ্ক পুশ দিতে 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 হঠাৎ করে মনে করেন গ্র্যান্ডমাস্টার চলে যায়, মানে অনেক স্ট্রাগল হয়েছে। মনে প্রথম গ্র্যান্ডমাস্টার টাইটেল মানুষের কাছে তো এটা অবিশ্বাস্য ছিল, কিন্তু আমিও থামি নাই। একবার দুইবার না, আমি গেছিলাম বারো বার। কারণ প্রত্যেকটা জয়ের ছিল একটি টাইটেল, ছিল প্রমাণও। প্রমাণ হতেছে যে তুমি পরিশ্রম করো, প্রত্যাশা ছাড়িয়ে যেতে পারবে।
তানাজ আমার ছেলে, বড় ছেলে। আমার আত্মীয় স্বজন বা গ্রামের কিছু মহল্লার লোকজনও বলতো যে আপনার ছেলে এই মোবাইলে free fire খেলে বা মোবাইল নিয়ে বইরা থাকে।
আমার আব্বুর পায়ে পানি জমা শুরু হয়, যেটাকে বলে বাত পানি। তখন বাবার আব্বুর সেবা যত্ন করতে হয় আমাকে। তখন মনে হয় গেম এত বেশি ট্রাই করি নাই, গেমে একটু কমই খেলছি তখন।
বা আমি যেহেতু প্রবাসী, যে সংসারের যে একটা দায়িত্ব সঠিকভাবে পালন করে। তারপরে ওর একটা ছোট বোন আছে, এটারে লেখাপড়া করায়। তার মানে যে খেলাধুলা সে সবচেয়ে বেশি, এটা কোনো কথা না। সবচেয়ে বিষয় হয়েছে লেখাপড়াটা। লেখাপড়াটার সাথে সাথে খেলাধুলার ব্যালেন্সটা ঠিক রাখতে হবে।
কিন্তু যখন আমি নিজেই গ্র্যান্ডমাস্টার ডান দিই, মানে তাদের চাইতে আরো বেশি মনে করেন এগিয়ে যাই, তারাই আমাকে বলে যে কি করে এটা করতে হবে। পরে এলাকার ছোট ভাই বাদা যারা নতুন নতুন গেমটা ইনস্টল করেছে তারাও আমাকে জিজ্ঞাসা করে যে তুমি তো অনেক ভালো খেলতেছো, যে তুমি এতবার গ্র্যান্ডমাস্টারটা ডান দিছো, যে এইটা র্যাঙ্কটা পুশ করতে হবে, গ্র্যান্ডমাস্টার ডান দিতে হবে আর ভালো খেলতে হবে। তখন ওদেরকে আমি দেখি যে গেমের সেন্সিটিভিটি কীভাবে আছে, এগুলা তুমি একটু নিজের নিজের মতো চেঞ্জ করে নাও। তারপরে এই ক্যারেক্টার স্কিলগুলো আছে, ক্যারেক্টার স্কিলগুলো সাজিয়ে দিই, গান স্কিল ওদেরকে এগুলো দেখি।
সবসময় গেম খেলতাম। তানাজের কাছে যাই।
আর ছেলে free fire খেলাতে বারো বার গ্র্যান্ড মাস্টার হয়েছে, মনে একটা আনন্দ আনন্দ ভাব আসছে যে।
করতে চাই যে আমার স্কোয়াড আছে, স্কোয়াডদের নিয়ে বেশি বেশি করে গেম প্লে করার ট্রাই করতেছি। এখন অনেক ভালো পারফরমেন্স করার ট্রাই করতেছি আমরা স্কোয়াড বানিয়ে। আমি free fire বোঝার পর থেকেই একজন স্পোর্টস প্লেয়ার হতে চেয়েছিলাম। আমার এই বারোবার চ্যাম্পিয়নের জন্য গেরিনা আমাকে এই সুযোগ করে দিতেছে। আমি আশা করি সামনে ভালো কিছু হবে। free fire আমাকে অনেক কিছু শিখিয়েছে, ফ্রি ফায়ারের জন্য আমি কৃতজ্ঞ। Thank you free fire. আমার পুরো জীবনটা কেমন হবে সেটা নির্ভর করে আমার পুরো জীবনের প্রত্যেকটা পদক্ষেপের উপর। যেহেতু তোমার ভবিষ্যৎ তোমার হাতে, তাই তুমি খেলতে থাকো সামনে এগিয়ে যাওয়ার প্রেরণায়। তোমার ভবিষ্যৎ তো তোমার হাতেই।
সম্পূর্ণ ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে আপনারা স্ট্রাগল করতে থাকুন, গ্রেনা অফিসিয়ালভাবে আপনাদের সাপোর্ট করবে। সবাই গেমটাকে ভালোভাবে খেলবেন এবং নিজেদের ভালো স্কিল অর্জন, আপনাদের গেমিং স্কিলটা অর্জন করুন, যাতে আপনারা সবার চোখে আসতে পারেন এবং ভালো ভালো ই স্পোর্ট টুর্নামেন্টে আপনারা খেলে টাকা আর্ন করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব এবং একটা করে লাইক করে দেন।